আয় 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 আয়, আসো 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 আসো, আয় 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 আয়, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো। তো দেখেন সকাল সকালে এই রাজা হাঁসের বাচ্চাগুলারে ছাইরা দিছি। হ্যাঁ, যেহেতু রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখতেই পারছেন, এই যে এখন পর্যন্ত সূর্যের কোনো দেখা নাই, এই যে পুরা আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, কালো হয়ে আছে। এই যে তো আমার মনে হইতেছে প্রচুর ঝড় বৃষ্টি আসবো। এই যে দেখতেই পারছেন পুরাটাই কালা হয়ে গেছে গা। আর আমার রাজা হাঁসের বাচ্চাগুলো ওই যে ওখানে চলে গেছে। তো বৃষ্টি তো দিতে আছে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, গাছপালা, তারপরে এই যে মৌসুম আবাদগুলার জন্য তো ভালোই। আবার নতুন করে এই যে ঘাস জ্বালাইতে আছে, সবকিছু ঠিকঠাকই আছে। বাট আমার পোষা প্রাণীদের জন্য একটু অসুবিধা হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু বৃষ্টি দিলে জানেনই, হ্যাঁ তাদের ঠান্ডা লাগিয়া যায় বৃষ্টিতে ভিজে। যদিও এইগুলার কিছু হয় না এখন পর্যন্ত। এই যে টার্কিগুলা দেখতেই পাচ্ছেন, টার্কিগুলা মাশাআল্লাহ সবগুলাই সুস্থ আছে। বড় টার্কি যেগুলা, হ্যাঁ সবগুলাই সুস্থ আছে। ওইটাই যে নতুন মেলটা, যেটা নাকি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, আর এটা পুরাতন মেলটা। তো এটা আসছে অনেক দিন হয়ে গেছে, বাট এটার মতো ওই যে ময়ূরের মতো পাখা মেলতে দেখি নাই এখন পর্যন্ত। হ্যাঁ, তো এটা দেখে একটু ভয় পায় এটা, যদিও এই দেখতেই পারছেন আওয়াজ বের করে, বাট এরকম পাখা যদি মেলতো ওইটাও, তাহলে মাশাআল্লাহ আরো দেখতে অনেক সুন্দর দেখা যেত। বাট এটা তো কি করে, যখন আমাদের বাসায় ছোট ছোট বাচ্চারা আসে তখন দেই দৌড়ান। এই টার্কিটা অনেক বদমাশ হয়ে গেছে। আর আমার রাজা হাঁসের বাচ্চাগুলো ওই যে বাসায় চলে গেছে, পানি খাইতে আছে। আর আমি যে দেখাইছিলাম গত ভিডিওতে যে আমার টার্কি বাচ্চার দুইটা ঠান্ডা লেগে গেছে, তো একটা মোটামুটি সুস্থ আছে। হ্যাঁ, ওই যে সবগুলা এখানে আছে, খাবার দিছিলাম। আর এই যে সকালে গিনিপিগ গুলারও খাবার দিছি, তারপরে খরগোশ গুলারও খাবার দিছি। এই যে তারা একদম সুন্দরভাবে শুয়ে আছে খায়া দেয়া। যদি এই যে এখানে ঘাস অ্যাভেলেবল রাইখা দিছি, তারা এই যে খাইতেও আছে, এই যে দেখতেই পারছেন। আর ওই যে ধবধবে সাদাটাও খাইতে আছে, এই যে দেখেন।
তো এরকম মানে ধবধবে সাদা আরো আমি খরগোশ নিয়ে আসবো। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর দেখা যায়, একদম দুধের মতো সাদা। আর এইদিকে গেনি ফলগুলারেও খাবার দিছি, তারা খাইছে কিছু, আর এখানে রয়ে গেছে। তো আপনাদেরকে টার্কির বাচ্চাগুলা প্রথমে দেখায় দিই। এই দেখেন সবগুলা এসে পড়ছে এখানে। আসো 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 আসো, এদিকে আসো নি। এই দেখেন আসো আসো কওয়ার লগে লগে সবগুলা এসে পড়ে। এদিকে আসো এদিকে আসো। মাশাআল্লাহ টার্কির বাচ্চাগুলাও সুস্থভাবেই বড় হইতে আছে আপনাদের দোয়া ও আশীর্বাদে। এখানে দুইটা ছিল, প্রচুর ঠান্ডা লেগে গেছিল আর কি। একটার একটু একটু সারছে, এই যে এটা, হ্যাঁ একটু একটু কমছে আর কি। আর একটা একদম বেশি ঠান্ডা লেগে গেছে। আর ওই টার্কির বাচ্চাটারে আমি চুলার উপরে রাইখা দিছি, কারণটা হইতে আছে আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি জানেনি, তো আমাদের এখানে কারেন্টের অনেক অসুবিধা। হ্যাঁ, বারে বারে লাইন আসে চলে যায় আবার। ওই বাচ্চাটারে এই যে এখানে রেখে দিছি, এই যে এখানে চুলার উপরে রেখে দিছি। আর এইদিকে এই মুরগির নিচে আমি টার্কি আন্ডা দিছিলাম, মানে ডিম দিছিলাম 10টার মতো। তো ওখান থেকে দুইটা ডিম নষ্ট হয়েছে আর 8টা থেকে বাচ্চা ফুটায় বের হইব। তো আপনারা কিছুদিনের ভিতরে দেখতে পারবেন সেই বাচ্চাগুলা। হ্যাঁ, আর এখন পর্যন্ত যারা যারা টার্কির বাচ্চা দেখেন নাই, হ্যাঁ তারা দেখতে পারবেন যে টার্কির বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর। আর এইদিকে আমার মাশাআল্লাহ সকাল সকালে এখানে একটা ডিম দিছে টার্কিয়ে, আর আরেকটা খাঁচার ভিতরেও আরেকটা ডিম দিছে, মানে দুইটা টার্কি ডিম দেয়, আপনারা জানেনই যারা যারা আমার ভিডিওগুলা প্রথম থেকে দেখেন। আর এইগুলা চিকেনের ডিম, মানে মুরগি ডিম, এটা টার্কির ডিম। তো দেখেন দিনের পরিস্থিতি, পুরা আসমানটা একদম কালা কালা হয়ে গেছে। যদিও বৃষ্টি দিছে মাশাআল্লাহ সুন্দর, গাছপালাগুলা দেখতেই পারছেন সবুজ সবুজ হয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগে। আর কবুতরের আপডেট কি বলবো, কবুতরে এখন পর্যন্ত কোনো বাচ্চা বাচ্চা পাইতাছি না এক মাস ধরে। এই যে কবুতরগুলা এখানে আছে, হ্যাঁ এই যে উপরে সিলিনের উপরে অনেকগুলা থাকে, তারপরে এই যে এখানে একটা বাসা দিচ্ছে। তো কবুতরের ডিম বাচ্চা কিছুই পাইতাছি না এক মাস ধইরা। তো এখানে আমার টার্কি একটা ডিম দিছে, যদিও এই মুরগিটা বসছে ডিম দেওয়ার জন্য। হ্যাঁ দেখি একটু উঠো তো, এই দেখেন কতগুলা ডিম, এই যেটা হইতেছে টার্কি ডিম, এই যে দেখেন সাইজে কত বড় মাশাআল্লাহ। ওইগুলার থেকে ওইগুলা তো ছোট ছোট। ওই যে বসো বসো ডিম পারো।
তো এই ছিল আজকের ভিডিও। তো যারা যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন এবং নতুন দেখতে আসছেন ভিডিওগুলা, তো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পারলে একটা ভিডিওতে লাইক করে দিন। আল্লাহ হাফেজ, টাটা।